হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই শুনছ দ্রাক্ষানী অতীন্দ্রিয় শক্তি সিজন থ্রি, আর আজকের পর্ব হলো তিন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। কেশবতী মায়ের কাছে জন্ম থেকে লালন পালনের দেনা দুমুঠো চাল দিয়ে শোধ করে যখন পালকিতে চড়ে বসেছিল, তখনও তার মা ভাবতে পারেনি যে এই তার মেয়ের অন্তিম যাত্রা। এই ঢলঢলে মুখটা আর কোনোদিন তিনি দেখতে পাবেন না। কেশবতী আনন্দ নিয়ে স্বামীর সাথে পালকি চড়ে শ্বশুরবাড়ি যাত্রা করেছিল, আর কনকাঞ্চলির চালগুলো কোঁচড়ে নিয়ে কেশের মা চোখ মুছতে মুছতে ঠাকুরকে ডেকেছিল যাতে অন্তত মেয়েটা ভালো থাকে। এত সুন্দর শ্বশুরবাড়ি, এত সুন্দর বর, সব তো পেল পোড়ার মুখী, কিন্তু কপালে সইবে তো? মায়ের মন তো কেমন যেন কু ডেকেছিল বারবার। নারী ছেঁড়া ধনকে কোনো মা মৃতদেহ হিসেবে চোখের সামনে দেখতে চায় না। ইন্দ্র আর কেশবতী পুরো পথ গল্প করতে করতে যাচ্ছিল। ইন্দ্রকে বারবার জিজ্ঞাসা করছিল তাদের দালান কত বড়, তাদের বাড়িতে কি গল্প করার সই আছে। নানা রকম মিষ্টি গল্পে পথ পার হয়ে যাচ্ছিল। পেছনেই পালকিতে ছিলেন জমিদার আদিত্য নারায়ণ। তারপর এলো সেই পথ যাকে এড়িয়ে এই দক্ষ নগরীতে প্রবেশ করা সম্ভব নয়। এককালে যেখানে দাঁড়িয়েছিল দক্ষ সাম্রাজ্যের রাজমহল, আজ সেসব কালের গর্ভে বিলীন হয়ে গেলেও মন্দিরটি আজও বট অশ্বত্থ এসব বিটপির আড়ালে ঢেকে আছে পোড়া মন্দির হিসেবে। মন্দিরের ভেতরে দেবী মূর্তি আছেন একদম অবিকৃত অবস্থায়।
সেই স্থানকে পাশে রেখে রাস্তা দিয়ে পেরিয়েই প্রবেশ করতে হয় জমিদারিতে। আজকেও তাই করেছিল বেহারাগুলো। এমন সময় ঘন কুয়াশা যখন ঢেকে দিল চারিদিক, বাধ্য হয়ে পথ দেখতে না পেয়ে পালকি নামাতে হলো তাদের। নিশ্চুপ নীরবতা জমিদার আদিত্য নারায়ণের শির দ্বারা বেয়ে নামল হিমেল অনুভূতি। সেই বিপদ আবার নেমে আসছে না তো? ছুটলেন নিজের প্রাণের পরোয়া না করে পালকির দিকে। ভেতরের দিকে হাত বাড়িয়ে বৌমাকে ডাকলেন। ছেলেকে বিশ্বাস করতে পারছেন না তিনি। কোনো অতীন্দ্রিয় শক্তি ওকে গ্রাস করেছিল সেবারে, এবারে যে এমনটা হবে না তার কি কোনো মানে আছে? না, ভেতরে কেউ ছিল না। জমিদার বাবুর বুক কেঁপে উঠল অশনি সংকেত পেয়ে। উনি বেহারাদের বললেন, এই মর্কটের দল, পালকিতে যে ছোট কর্তা নেই সেটা বুঝতে পারলি না তোরা? হে ভগবান, এখন আমি কি করব? এ কি অনর্থ সৃষ্টি হচ্ছে বারবার। না না, আর দেরি করা যায় না। লেঠেল বাহিনী কোথায়? জমিদারের ডাক পেয়ে সবাই মিলে এগিয়ে এলো। জমিদার বাবু বললেন, আমার বয়স হয়েছে, শরীর অশক্ত অবস্থায় একা ওই অমানুষ জানোয়ারটার সাথে লড়তে পারবো কি? চলো সবাই, মেয়েটাকে আমাদের যেভাবেই হোক বাঁচাতে হবে। এই পথ ওকে পার করে নিয়ে যেতে পারলেই ওই রাক্ষসীর হাত থেকে বাঁচাতে পারবো আমরা। সবাই মিলে দৌড় লাগিয়েছিল মন্দিরের দিকে। এদিকে যখন কেশ আর ইন্দ্র গল্প করতে করতে গ্রামের সীমানায় পৌঁছে গিয়েছিল, তখনই কেশবতী অনুভব করেছিল যে ইন্দ্রের ব্যবহার পরিবর্তন হচ্ছে। তারপর ঘন কুয়াশায় সব ঢেকে গিয়েছিল। ইন্দ্র ফিসফিস করে কেশবতীকে বলেছিল, দেবী দর্শন করবে কেশি, চলো আমার সাথে। কেশ ভেবেছিল বিবাহের পর তো শ্বশুরবাড়ি প্রবেশ করার আগে দেবদেবীকে প্রণাম করে যাওয়ার রেওয়াজ আছে, তেমনই হয়তো দর্শন করার কথা বলছেন স্বামী।
কেশবতী লক্ষ্য করেনি যে তার স্বামীর দুই চোখের মধ্যে কালো অক্ষিগোলক অদৃশ্য হয়ে এখন পুরো অক্ষিগোলক সাদা রঙের হয়ে গেছে। সে এখন আর ইন্দ্র নয়, সে বহু প্রাচীন স্থাপত্য এক রাজ চক্রবর্তী রাজন ইন্দ্রাশিস এখন। কেশবতী স্বামীকে অনুসরণ করছিল। মন্দিরের কাছে এসে কেশ দেখেছিল এখানে কিন্তু সব কিছুই স্পষ্ট, কোনো কুয়াশা নেই। বেলে পাথরের তৈরি মন্দিরে অজস্র ফাটল ধরেছে, চারিদিকে জঙ্গল আর পোকার ডাক। কেমন যেন রহস্য লুকিয়ে আছে এই জায়গায়। কেশকে প্রণাম করতে বলে ইন্দ্র। কেশবতী দেবী মূর্তির দর্শন তো করেনি, কিন্তু বাইরে থেকেই প্রণাম করে। সে লক্ষ্য করে না ইন্দ্র ভেতরে ঢুকে গেছে। ইন্দ্র ফিরে আসে এক চন্দ্রহাস খাড়া নিয়ে। খাড়াটি রক্তের স্বাদ পাবার জন্য কেমন যেন চকচক করে ওঠে। কেশবতী চোখ খুলে দেখে সামনে দাঁড়িয়ে আছে ইন্দ্র। তার দুই চোখ সম্পূর্ণ সাদা, হাতে একটা ধারালো অস্ত্র। কেশের মনে পড়ে যায় এর আগেও ইন্দ্র তার প্রথমা স্ত্রী মুণ্ডচ্ছেদ করে হত্যা করেছে। কেশবতী বুঝতে পারল তারও সেই অন্তিম মুহূর্ত আগত। সে ভয়ে থরথর করে কেঁপে উঠল। সে অনুনয়ের সুরে বলল, স্বামী, আপনি কি করছেন? আপনার কি হয়েছে? আমি আপনার কেশ। ইন্দ্র একটা ভারী গলায় বলল,
দেবী কেশী, দেবীর চরণে ঠাঁই নিতে হবে। সময় হয়ে গেছে যে।
কথাটা শেষ করে কেশের মুন্ড টেনে ধরে ইন্দ্র। কেশবতী চিৎকার করে উঠল, বাবা মশাই, বাঁচান আমাকে, কেউ আছো? আমাকে বাঁচাও, এই পাগলের হাত থেকে আমাকে বাঁচাও, ও মা গো, বাঁচাও আমাকে। ইন্দ্রর অন্তঃসত্ত্বার সাথে ওই অলৌকিক সত্তার এক অসম যুদ্ধ চলছে।
মানব ইন্দ্র বলছে, ছেড়ে দে একে, এ তোর স্ত্রী। আর অলৌকিক সত্তা শুনতে পাচ্ছে সেই কণ্ঠস্বর যে বলছে, রাজ চক্রবর্তী, দ্রাক্ষরাজ ইন্দ্রাশিস, আপনি যথার্থ এক বীর ও প্রজাহিতকর রাজন। আপনি নিজের স্ত্রীকে বলিদান করে দেবী দ্রাক্ষাণীকে তুষ্ট করতে যাচ্ছেন। তন্ত্রমতে যথাবিধি প্রদত্ত একটি নরবলিতে দেবী সহস্র বৎসর তৃপ্তি লাভ করেন, আর তিনটি নরবলিতে লক্ষ বৎসর তৃপ্তি লাভ করেন। মনুষ্য মাংস দ্বারা কামাখ্যা দেবী এবং আমার রূপধারী ভৈরব তিন হাজার বৎসর তৃপ্তি লাভ করেন। যেহেতু বলির মস্তক এবং মাংস দেবতার অত্যন্ত অভীষ্ট, এই হেতু পুজোর সময় বলির শির এবং শোণিত দেবীকে দান করিবেন আপনি। বিচক্ষণ সাধক ভোজ্য দ্রব্যের সহিত লোমশূন্য মাংস দান করেন এবং কখনো কখনো পূজোপকরণের সহিত মাংস দান করেন। দেবী আদি পরাশর শক্তির পুজোয় রক্তশূন্য মস্তক অমৃততুল্য পরিগণিত হয়। কুষ্মাণ্ড, ইক্ষুদণ্ড, মদ্য ও আসব ইহারও বলি এবং কৃষ্ণ ছাকতুল্য তৃপ্তিকারক। কিন্তু আপনি রাজ চক্রবর্তী ও সৌভাগ্যক্রমে দেবী আপনার কুলদেবী, তাই আপনি রাজমহিষীর বলিদান করুন। ইন্দ্র পাগলের মতো মন্ত্র পাঠ করে।
রক্তং কিলকিলিং ঘোরা ঘোর ধারা বিহিশক ব্রহ্মসিদ্ধং বিকাশিষ্যাং মং চং চারিসত্তনং ছাং ছাং মং মং ক্রং ফট মন্ত্রস্কন্দং ক।
কেশবতী বাঁচার চেষ্টা করে, কিন্তু এই শক্তির সাথে সে লড়াই করতে অপরাগ। ইন্দ্র মন্ত্র শেষ করে একটা বড় শ্বাস নিয়ে চন্দ্রহাস চালিয়ে দেয় কেশের ওপর। বগির এক কোপ এসে পড়ে তার স্কন্ধে, আর নিমেষে মাথাটা কেটে ছিটকে পড়ে মাটিতে। ইন্দ্র ভিজে একাকার হয়ে গেছে নিজের স্ত্রীর রক্তের ধারায়।
কেশবতীর কাটা মাথাটাতে যন্ত্রণা মাখা দুটো বিস্ফোরিত চোখ যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। জিভ বেরিয়ে এসেছে মুখ থেকে অনেকটা। শিরচ্ছেদ হওয়ার পর কেশের মাথাটা দ্রুত তুলে নিল ইন্দ্র। তারপর এক নিঃশ্বাসে ছুট দিল মন্দিরের গর্ভগৃহের দিকে। এদিকে কাটা দেহটি যন্ত্রণাতে ছটপট করছে মাটিতে পড়ে, ভলকে ভলকে বেরোচ্ছে রক্ত, শরীরটা বেঁকে যাচ্ছে আর পা দুটো যেন মুন্ডহীন হয়েও লাফিয়ে যাচ্ছে। জমিদার আদিত্যনারায়ণ যখন সেখানে পৌঁছালেন, বিপদ তখন ঘটে গেছে। কেশ, যাকে কয়েক ঘন্টা আগেও বধূ বেশে দেখেছিলেন হাসি খুশি, এখন সেই কেশকে মুন্ডহীন অবস্থায় মাটিতে রক্তে রঞ্জিত অবস্থায় খাবি খেতে দেখে তিনি সংজ্ঞা হারিয়ে ফেললেন।